হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, কেননা আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে আছেন আর আমরা প্রতিনিয়তই আপনাদেরকে সুন্দর কোনো টিপস ট্রিক্স এবং সুন্দর কোনো বিষয় নিয়ে আলোচনা করে থাকি, যাতে আপনারা সুন্দর সুস্থ থাকতে পারেন এবং আপনাদের প্রশ্নগুলোর উত্তর আমরা প্রতিনিয়তই দিয়ে থাকি। তো চলুন শুরু করি আজকের বিষয়। তার আগে একটা কথা বলবো যে আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন, পরবর্তী ভিডিওগুলো দেখবেন। তো চলুন শুরু করি। আজকের বিষয় হচ্ছে যে ৬টি খাবার বাড়িয়ে দেয় পুরুষের শারীরিক সক্ষমতা, জেনে নিন। বিষয়টি কিন্তু ইম্পর্টেন্ট, আবারও বলতেছে যে ৬টি খাবার বাড়িয়ে দেয় পুরুষের শারীরিক সক্ষমতা, জেনে নিন। আমরা জানি যে বর্তমান যুগে নানা খাবারে অনেক ধরনের ঔষধ দেওয়ার ফলে আমাদের কিন্তু যে একটি পুরুষের শারীরিক সক্ষমতা থাকা দরকার, যৌন ক্ষমতা থাকা দরকার, সেটি কিন্তু পুরোপুরিভাবে কমে যায়। তো সেদিকেই খেয়াল করে আজকের ভিডিওটি আমরা দিতেছি আপনাদেরকে, আপনারা ফুল ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন। তো সুখী দাম্পত্য জীবনের মূল মন্ত্র হলো পুরুষের শারীরিক সক্ষমতা এবং সুস্থ সন্তানদের জন্মদান করতে পারা। শরীর সুস্থ না থাকলে দাম্পত্য জীবন কখনোই সুখের হয় না, সুস্থ সন্তানদের জন্ম হয় না। আজকাল অনেক পুরুষের সন্তান জন্মদানের অক্ষমতায় ভুগে থাকেন। এছাড়াও শারীরিক অক্ষমতা সহ নানান রকমের সমস্যা এখানকার পুরুষের নিত্য সঙ্গী। স্ট্রেসে ভরা জীবন, দূষিত পরিবেশে ভেজাল খাদ্য, ধূমপান ইত্যাদি সবই পুরুষের উর্বরতা ক্রমশ কমাচ্ছে। সুস্থ দেহ ও সন্তান উৎপাদনের সক্ষমতার জন্য প্রয়োজন পুষ্টিকর খাবার গ্রহণ করা। কিছু বিশেষ খাবার আছে যেগুলো খেলে শারীরিক সক্ষমতা বৃদ্ধি পায়, বীর্যের মান উন্নত হয় ও যৌন স্বাস্থ্য রক্ষার প্রয়োজনীয় ভিটামিনের অভাব দূর হয়। আসুন জেনে নেওয়া যাক ৬টি খাবার সম্পর্কে যেগুলো পুরুষের শারীরিক সক্ষমতা বৃদ্ধি করে এবং সন্তান উৎপাদন নিশ্চিত করে তোলে। কলা। কলায় আছে ব্রোমেলাইন নামক এনজাইম যা পুরুষের যৌন সক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। এছাড়াও কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম ও রিবোফ্লাভিন আছে যা শরীরের শক্তি বৃদ্ধি করে ও শরীরকে সুস্থ রাখতে সহায়তা করে। একই সাথে বীর্যের মান উন্নত করতে ভূমিকা রাখে কলা। ডিম। ডিমে আছে ভিটামিন বি ও B6। এই উপাদানগুলো শরীরের হরমোন উপাদান প্রক্রিয়াকে স্বাভাবিক রাখতে সহায়তা করে। এছাড়াও ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, যা স্পার্ম এর গুণগত মান বৃদ্ধি করতে সহায়তা করে ও শারীরিক সক্ষমতা বৃদ্ধি করে। প্রতিদিনের সকালের নাস্তায় একটি করে ডিম রাখুন, এতে আপনার শারীরিক সক্ষমতা বৃদ্ধি পাবে। রসুন। অনেকে রসুনের গন্ধ পছন্দ করে না, কিন্তু রসুনে আছে অ্যালাকাইন, যা যৌনাঙ্গের রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, ফলে শারীরিক উদ্দীপনা সৃষ্টি হয় ও সক্ষমতা বৃদ্ধি পায়। চকলেট। চকলেটে ক্যাফেইন জাতীয় উপাদান থিওব্রোমাইন আছে। এছাড়াও এতে আছে ফিনাইল থামাইন, যা মস্তিষ্কে ভালোবাসার অনুভূতি সৃষ্টি করে। বিশেষ করে ডার্ক চকলেটে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শারীরিক সক্ষমতা বৃদ্ধি করে, বীর্যের মান উন্নত করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বাদাম। চীনা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম ইত্যাদিতে শরীরের জন্য প্রয়োজনীয় মনোস্যাচুরেট ফ্যাট আছে। বাদাম শরীরে উপকারী কোলেস্টেরল তৈরি করতেও সহায়তা করে। সেক্স হরমোনগুলো ঠিক মতো কাজ করার জন্য এই কোলেস্টেরল অত্যন্ত প্রয়োজনীয়। তাই প্রতিদিন অল্প করে হলে বাদাম খেলে সন্তান উৎপাদনের সক্ষমতা বৃদ্ধি পায়। স্ট্রবেরি। স্ট্রবেরি শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, ফলে শারীরিক সক্ষমতা বৃদ্ধি পায় ও উদ্দীপনা বাড়ে। এছাড়াও স্ট্রবেরিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট পুরুষের স্পার্মের সংখ্যা বৃদ্ধি করে। তরমুজ। তরমুজকে প্রাকৃতিক ভায়াগ্রা বলা হয়ে থাকে। 2008 সালে ট্রেটাক্স A&M রিসার্চের এক গবেষণায় জানা গিয়েছে যে তরমুজে আছে লাইকোপেন, সাইট্রোলাইন ও বিটা ক্যারোটিন, যা শরীরের যৌন উত্তেজনা বাড়াতে সহায়তা করে। এছাড়া আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা স্পার্মের মান উন্নত করে। তো আপনাদের সাথে কয়েকটি যৌন ক্ষমতা ও শারীরিক সক্ষমতা ও শক্তিশালীর জন্য কয়েকটি খাবারের কথা উল্লেখ করা হয়েছে এখানে। তো আপনাদের অবশ্যই এই খাবারগুলো সুন্দর সঠিকভাবে সঠিক নিয়মে সঠিক সময়ে খাওয়ার চেষ্টা করবেন, যাতে আপনারা সুন্দর সুস্থ থাকতে পারেন এবং আমরাও আপনাদেরকে এই ভিডিও দেওয়াগুলো সার্থক হতে পারি। তো সেটি কথা ভেবে আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে কিছু জেনে থাকেন, তাহলে অবশ্যই অন্যকে জানার জন্য ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাই, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।